আজকে এই যে দেখুন আমার হাতে কিছু ঔষধ, এই ঔষধের মাধ্যমে দেখাবো আপনাদের গরুর একটি প্রধান সমস্যা হচ্ছে আপনার গরুকে আপনি পাতলা পায়খানা কমাতে পারছেন না, বিভিন্ন ঔষধ খাওয়াচ্ছেন কিন্তু গরুর পাতলা পায়খানা কমে না। এই পাতলা পায়খানা যাতে মাত্র একদিনে ভালো হয়ে যায় তার একটি ট্রিটমেন্ট আজকে দেখাবো। অনেক সময় আপনার বিভিন্ন ঔষধ খাওয়াচ্ছেন কিন্তু ফল পাচ্ছেন না, তাদের জন্য এই ভিডিও। গরুর পাতলা পায়খানা অবশ্যই কমবে। এই যে দেখুন সালফা থ্রি, টক্স ফাইভ, রুমেনি, সাথে ডিডিমিল, এই চারটা ঔষধ কিভাবে খাওয়াবেন এর আজকে প্রতিকার দেখা দেব, আর কোন কায়দায় খাওয়াবেন, কোন ওষুধের নিয়ম কেমন, সেই সকল সম্পর্কে আপনাদের দেখাবো। প্রথমে এই সালফাডিন আপনি খাওয়াবেন প্রতি সালফা থ্রি অথবা সালফাডিন প্রতি পঞ্চাশ কেজি ওজনের লেগে একটি করে। আপনার গরুর ওয়েট যদি একশো কেজি হয় তাহলে দুইটা, যদি দুইশো কেজি হয় তাহলে চারটা। তাও সকাল বিকাল, সকালে দুইটা বিকালে দুইটা। যদি একশো কেজি হয়, পঞ্চাশ কেজি হলে সকালে একটা বিকালে একটা, এই যে গেল। এরপর টক্স ফাইভ, টক্স ফাইভ আপনি খাওয়াবেন আপনার গরুর যদি পঞ্চাশ কেজি বডি ওয়েট হয় দশ গ্রাম, যদি একশো কেজি বডি বডি ওয়েট হয় বিশ গ্রাম, যদি দুইশো কেজি হয় তাহলে আপনি খাওয়াবেন হচ্ছে মাত্র চল্লিশ গ্রাম দৈনিক এক বেলা। সালফাডিন সকাল বিকেল, টক্স ফাইভ এক বেলা, বডি ওয়েট অনুযায়ী আপনাদের ওষুধ বলে দিলাম। এর পরবর্তীতে রয়েছে রুমেনি। আপনার রুমেনে যদি কোনো প্রকারের ব্যাকটেরিয়া, ক্ষতিকারক জীবাণু, যদি কোনো প্রকারের ক্ষতিকারক কোনো কিছু থাকে ব্যাকটেরিয়া, যার কারণে অনেক সময় পাতলা পায়খানা কমাচ্ছে না, এই ব্যাকটেরিয়া ধ্বংসে এই রুমেনি খুবই কার্যকর। আর এই রুমেনি যখন আপনার আপনার একটি গরুর পাকস্থলীতে যখন ক্ষতিকারক ব্যাকটেরিয়ার পরিমাণ কমে যায় তখন রুমেন রুমেনটা আপনার সুস্থ হয়ে যাবে। সুস্থ হয়ে গেলে পাতলা পায়খানা অবশ্যই কমতে হবে, অবশ্যই কমবে। আর এর জন্য আপনারা খাওয়াবেন রুমেনি দৈনিক বিশ গ্রাম করে। যদি ছোট গরু হয় দশ গ্রাম, বড় গরু হলে বিশ গ্রাম, যদি মেলা বড় গরু হয় তাহলে দৈনিক তিরিশ গ্রাম করে রুমেনি দৈনিক এক বেলা এই যে খাওয়াবেন। এর পরবর্তীতে রয়েছে ডিডিনিল। আপনার গরুকে যদি গরুর একশো কেজি বডি ওয়েট হয় দৈনিক একটা, সকালে অর্ধেক বিকেল অর্ধেক। যদি দুইশো কেজি বডি ওয়েট হয় তাহলে আপনি খাওয়াবেন হচ্ছে সকালে একটা বিকেলে একটা। যদি চারশো কেজি বডি ওয়েট হয় তাহলে ডিডিনিলের ডোজ হবে সকালে দুইটা বিকেলে দুইটা। এই আপনাদের এইভাবে বলে দিলাম, একেবারে মানে আপনাদেরকে এমন ভাবে বুঝিয়ে দিলাম তাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। বডি ওয়েট হিসেবে খাওয়ালাম, কারণ গরুর যদি বডি ওয়েট মেনটেন না করতে পারেন তাহলে পাতলা পায়খানা কমবে না। এর জন্য আবার আমি একটু বলি, দৈনিক একশো কেজি বডি ওয়েট হলে সকালে অর্ধেক বিকেলে অর্ধেক ডিডিনিল।
রুমেনি খাওয়াবেন একশো কেজি বডি ওয়েট হলে বিশ গ্রাম দৈনিক এক বেলা, ডিডেনিল খাওয়াবেন দৈনিক দুই বেলা, টক্সফাইড দৈনিক এক বেলা, সালফাডিন প্রতি পঞ্চাশ কেজি ওজন সালফা থ্রি রেনাটা কোম্পানি অথবা একমি কোম্পানি সালফাডিন, এটা যদি খান আপনি দৈনিক আপনার গরুর বডি ওয়েট যদি পঞ্চাশ কেজি হয় তাহলে সকালে একটা বিকেলে একটা, এই অনুযায়ী আপনার গরুর বডি ওয়েট আপনি একটা আন্দাজ করে যে আমার গরুর এত কেজি বডি ওয়েট হতে পারে সর্বমোট, মাংস হিসেবে না, সর্বমোট বডি ওয়েট হিসেবে এইভাবে আপনি গরুকে খাওয়াবেন, অবশ্যই পাতলা পায়খানা কমবে। আর এই ওষুধগুলো আপনাদেরকে আরো একবার চিনিয়ে রাখি, টক্সফাইড, রুমেনি, ডিডিনিল, সালফাথ্রি ওষুধগুলো।